রাষ্ট্রীয় সদস্যতা অভিযানে বিজেপি সাংসদ রাজীব ভট্টাচার্য। রাষ্ট্রীয় সদস্যতা অভিযানে ত্রিপুরার রেকর্ড করতে চাইছে ভারতীয় জনতা পার্টি। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা থেকে শুরু করে সকলেই এখন ব্যস্ত সময় পার করছেন এই রাষ্ট্রীয় সদস্যতা অভিযানকে কেন্দ্র করে। সোমবার আগরতলা মহারাজগঞ্জ বাজার মৎস্য হোলসেল ব্যবসায়ীদের মধ্যে আয়োজন করা হয় রাষ্ট্রীয় সদস্যতা অভিযানের। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, এস সি মোর্চা ত্রিপুরা সভাপতি অরবিন্দ দাস সহ অন্যান্যরা। সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, সংগঠন পর্ব রাষ্ট্রীয় সদস্যতা অভিযান দু অভিযানের অংশ হিসেবে আজ ত্রিপুরা প্রদেশ বিজেপি এস সি মোর্চার উদ্যোগে আগরতলা মহারাজগঞ্জ বাজারের ব্যবসায়ী বৃন্দ এবং নাগরিকদের সদস্যতা গ্রহণ করানোর মাধ্যমে বিকশিত ভারতের সংকল্পে প্রতিজ্ঞাবদ্ধ হন তিনি।
বারবার মাননীয় মুখ্যমন্ত্রী বারবার একটা বিবৃতি দিচ্ছেন, এই চাঁদা সংস্কৃতি বা এই চাঁদা জুলুমবাজি সঙ্গে যারা জড়িত, সে যে দলেরই হোক না কেন, তাদেরকে কোনো রেহাই করা হবে না, তাদেরকে কোন রকম প্রশ্রয় আমাদের সরকার বা আমাদের পার্টির তরফ থেকে তাদেরকে সহায়তা করা হবে না। এই যে স্বাধীনতা, এই যে আমাদের মাথা উঁচু করে বাঁচার যে অধিকার, সেটা একমাত্র ভারতীয় জনতা পার্টি দিয়েছে। আরো নানাবিধ প্রকল্পের মাধ্যমে রাজ্যের ব্যবসায়ী হোক, শ্রমজীবী মানুষ হোক, কৃষক হোক, যুবক হোক, গরিব হোক, সকলের জন্য আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার কাজ করছে। তাই আমাদের লক্ষ্য, আমরা ভারতীয় জনতা পার্টির সদস্য হব এবং ভারতীয় জনতা পার্টির সংগঠনকে শক্তিশালী করব। সেই উপলক্ষে আমরা সবাই আমরা আজকে মেম্বারশিপ অভিযানে অংশগ্রহণ করে আমরা এই ত্রিপুরা রাজ্যের মধ্যে একটা উল্লেখযোগ্য আমরা ভারতীয় জনতা পার্টির সংগঠন নির্মাণ করতে চাই। এই আহ্বানটুকু রেখে সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত।